নমস্কার বন্ধুরা, আমি গায়ত্রী চলে এসেছি চাষের জমিতে। দেখুন, এই যে জমিগুলোতে ধান লাগানো হয়েছে, ধান ঠিকঠাকভাবে গাছ বেড়ে উঠছে, রং সবুজ হয়ে গেছে পুরোপুরি। দেখুন পুরো জায়গাটাতে কিভাবে ধান হচ্ছে। অন্যান্য জায়গার মতন আমাদের কোনো অসুবিধা হয়নি। আমাদের প্রয়োজন হলে জল নেওয়া যাবে, প্রয়োজন হলে জল কমানোও যাবে। আর যে জায়গাতে জল প্রচুর সব সময় থাকবে সে জায়গাতে ঠিকঠাক হয় না। কোনো সময় দেখবে জল শুকিয়ে যাচ্ছে, তখন ধান গাছ মারা যাচ্ছে। যখন দেখবেন আবার খুব বেশি হয়ে যাচ্ছে, তখন গলে নেমে যাচ্ছে। আমাদের সেরকম কোনো সিস্টেম নেই। আমাদের যখন যেমন দরকার সেরকমভাবেই করা হয়, বা সেরকমভাবে করলে পরে জমির থেকে জল বেরিয়ে আসবে। আর জমিকে যখন শুকনো করা হবে তখন শুকনো হবে, যখন জল দেওয়ার সময় হবে তখন জল বেঁধে রেখে দিলে জল আপসে আপসে জমা হয়ে যাবে। এই যে আজকে চলে এসেছি সার দেওয়ার জন্য। দেখুন, এই যে 50 কিলো সার, দুজনে 25 কিলো করে নিয়ে এলাম। এখানে গাড়ি ঢুকবে না, তার জন্য দাদাভাইয়ের সঙ্গে চলে এসেছি। এই দেখুন এখানে সারের বস্তা, আর এই যে এইখানে আরেকটা বস্তা সার আছে। দেখুন 25 কিলো করে 50 কিলো সার এখন জমিতে দেয়া হবে। আর এখন 2 দিন থেকে বৃষ্টি হয়নি, তার জন্য মনে করছি যে সার দেওয়াটা এখন খুব ভালো আবহাওয়া আছে, যে হয়তো বৃষ্টি হলে সঙ্গে সঙ্গে জমিতে দিতে দিতে ধুয়ে নিয়ে যাবে। আর এখন দু একদিন বৃষ্টি হয়নি বা হওয়ার সম্ভবও বোঝা যাচ্ছে না, তার জন্য এখন সার দিয়ে দেবো জমিতে। সার নিয়ে চলে এসেছি। দেখুন এখনও সার দেওয়া হয়নি, তাও ধানের রং কি সুন্দর চলে এসেছে, গাছও পুরোপুরি চলে এসেছে। তার জন্য একটু চাপানটা দিয়ে দেওয়া হবে, তারপরে নাড়াচাড়া হবে। ভাদ্র মাসের 2-4 দিনের থেকে শুরু হবে। এখন সার দিয়ে বাড়ি চলে যাব। ছোট ছোট যেগুলো ঘাস হয়েছে সেগুলোও বেড়ে যাবে, আর যেগুলো ঘাস হয়নি সেগুলোও একসঙ্গে নেড়ে দেওয়া হবে। আর আমাদের জমিতে চাষ করতে গেলে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয় না। আমাদের জমিতে যে জমি যেমন সেটাতে সেরকমভাবে চাষ করলে হবে। জলা জমিতে আলাদা ধান, আর যেটা জলা জমি নয়, হয়তো বর্ষা হবে তখন জল হবে, তারপরে হবে না, সে জমিতে অল্প দিনের ধান দিলেই হয়ে যায়। আমাদের মাটি এত উর্বর শক্তি আছে, মানে নিজেদের থেকেই বোঝা যায় যে এই মাটিটাতে এই ধান দিলে আমাদের হবে, আর যে মাটিটাতে হবে না সে মাটিটাতে আমাদের উর্বর করার জন্য জৈব সার দিয়ে তাকে উর্বর করা হয়। এটাই আমাদের সিস্টেম। যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ফলো করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।